আল্লাহর ইবাদতের পরে যাদের স্থান তারা হলো মা বাবা। মা বাবা রাজি হলে, মা বাবা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে, তাহলে আল্লাহ তাআলা সে বান্দার উপর সন্তুষ্ট থাকে। মা বাবার প্রতি সন্তানদের কিছু কি কি হক তা বললাম। মা বাবার প্রতি সন্তানদের যেমন হক আছে, সন্তানদের প্রতিও মা বাবারও কিছু হক আছে। ইসলাম কখনো একতরফাই কথা বলে না। ইসলাম সর্বদাই সর্বাবস্থায় দুই অবস্থায় কথা বলে। শুধু এককভাবে কারোর উপর ইসলাম চাপিয়ে দেয় না। ইসলাম শিখিয়েছে মা বাবার প্রতি সন্তানের যেমন হক, সন্তানের প্রতিও মা বাবার হক। এভাবে আল্লাহ তাআলা নির্দেশ দেন। গত জুমায় আমরা মা বাবার হক সম্পর্কে আলোচনা করলাম। আজকে যা যে বিষয়গুলো আমরা জানব, মা বাবার কাছেও সন্তানদের কিছু হক আছে। মা বাবার থেকে অধিকার, মা বাবার থেকে পাবে এমন কিছু অধিকার ইসলাম শিক্ষা দিয়েছে। একটি সন্তান জন্ম দেওয়ার পর থেকে নিয়ে সেই সন্তানের উপর মা বাবার কি কর্তব্য, দায়িত্ব, এটিও ইসলামের মধ্যে আছে। কোরআন এবং হাদিস দ্বারাও, কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে জানিয়ে দেন। একটি সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার অধিকার, এক নম্বর অধিকার হলো যে অধিকারের কথা সুনানে আবু দাউদ হাদিস শরীফের মধ্যে আসছেন, আন আব্দুল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আযানা ফি উযুনিল হাসান বিন আলী হিনা ওয়ালাদাতহু ফাতেমাতু বিসসালাত, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জন্ম জন্ম লাভ করলেন, তার নাম হলো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন তিনি জন্মলাভ করলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সরাসরি গিয়ে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে সালাতের মতো করে আজান দিয়েছে। অর্থাৎ সালাতের জন্য যে আজান দেয়, এই আজান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিস দ্বারা শিক্ষা দিতেছেন যে কোনো নবজাতক শিশু জন্ম নেওয়ার পরে, ভূমিষ্ঠ হওয়ার পর পরে তাকে তার কানের মধ্যে সর্বপ্রথম যেটি শব্দ শোনা দরকার, এটি হলো আজান। আমাদের মধ্যে অনেকেই মেডিকেল মধ্যে বাচ্চা প্রসব হয়, এরপরে বাড়িতে আনলে দুই তিন দিন পরে আজান দেয়। আজান দেওয়ার জন্য এই ইমাম সাহেব খুঁজে, মুয়াজ্জিন সাহেব খুঁজে না, আজান দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো ইমাম মুয়াজ্জিন তারা সহি শুদ্ধভাবে দিতে পারে, সেজন্য তাদেরকে ডাকে, এটি খারাপের বিষয় নয়। কিন্তু নিজের সন্তানের আজান নিজে দিতে পারলে এটি উত্তম। আপনার সন্তান ভূমিষ্ঠ হয়ে আছে আপনার বাড়িতে, যদি বাবা যদি আজান যদি জানে, একজন মুসলমান হিসেবে তো অনেক সবারই তো আজান জানা জরুরি, সেই সাথে সাথে আজান নিজের ছেলের সন্তানের কানের মধ্যে, বাচ্চার আজান কানের মধ্যে আজান শুনিয়ে দেওয়া, এটি মা বাবার কাছ থেকে সন্তানের অধিকার এক নম্বরে। এই যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মুসলমান থেকে মুসলমান ইসলাম ধর্ম যে জন্ম নিয়েছে, সেই শিশুটি সেদিনই বুঝতে পারে যখন তার কানের মধ্যে আজানের আওয়াজ শুনে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলে, তখন সন্তান বুঝতে পারে যে আমি উম্মতে মুহাম্মাদের উপর জন্ম লাভ করেছি। সেই জন্য একটি সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন সাথে সাথে আজান দেওয়া, এইটা বিলম্ব না করা, দেরি না করা, এটি সন্তানের মা বাবার কাছ থেকে সন্তানের অধিকার। দুই নম্বর অধিকার হলো এরপরে তাহনিক করা। তাহনিক মানে কি? তাহনিক হলো ওই সন্তানের মিষ্টি মুখ, সর্বপ্রথম খাবার হবে এই মিষ্টি জাতীয় কোনো ধরনের কিছু, মধু বা এই খেজুরের রস, এই জাতীয় জিনিস তার মুখের মধ্যে দিয়ে মিষ্টি মুখ করানো, এটাকে বলে তাহনিক। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা অনেকেই নাম শুনেছেন এই সাহাবীর, তার জন্মের একটি প্রেক্ষাপট আছে।
তিনি যখন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে ধারণ করেছিলেন, এটি হাদিসের মধ্যে আছে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বর্ণনা করেছেন হাদিসটি। তিনি বলেন, আন্নাহা হামালাত বিআবদুল্লাহ বিন জুবাইর, হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন জুবাইর যখন আমার পেটে ধারণ করলাম, তখনই আমরা হিজরত করতে আরম্ভ করলাম, হিজরত করলাম। এরপরে কলাত ফাখরাজাত ওয়ানা মুতিম্মু, তিনি বলেন আমি যখন হিজরত করি, যখন হিজরত করতেছি সেই অবস্থায় আমার এমন অবস্থা ছিল, আমার প্রসব বেদনা এবং এই ডেলিভারি অবস্থায় এমন অবস্থা ছিল, যখন তারা ফাআতাইতুল মাদিনাতু ফানাজালতু বিকুবাই, যখন তারা মদিনার কুবা নামের জায়গায় অবস্থান করলেন, ফাওয়ালাদাতু বিকুবাই, সেখানে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর ভূমিষ্ঠ হইলেন, দুনিয়াতে আসলেন। তখন তারা কি করলেন, সাথে সাথে সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি, তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন সেই সন্তানটাকে। তখন তিনি কি করলেন, সুম্মা দাআ বিতামরাতিন, খেজুর নিয়ে চাবালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই খেজুর চাবিয়ে এরপরে ফামা দগাহা সুম্মা তাফালা ফি ফিহি, তা চিবে মুখ থেকে কিছু তুতু নিয়ে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় সৌভাগ্যবান ব্যক্তি, দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম যিনি তাহানিক করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক দিয়ে। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক সর্বপ্রথম আব্দুল্লাহ বিন জুবাইরের পেটের মধ্যে গেল। সুম্মা হান্নাকাহু বিতামরাতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর চিবিয়ে তারপর কিছু অংশ হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে তাহনিক করালেন, মুখের মধ্যে দিলেন। সুম্মা দাআ লাহু ওয়া বারাকা আলাইহি, এরপর তার জন্য দোয়া করলেন নবী, বরকতের জন্য দোয়া করলেন। হাদিসের শেষে নবী বললেন, ওয়াকানা আউয়ালু মাউলুদিন উলিদা ফিল ইসলাম, ইসলামের সর্বপ্রথম হিজরতের মধ্যে যেই মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, হিজরতের পরে মুসলমানের ঘরে যেই সর্বপ্রথম জন্ম নিয়েছে তিনি হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই খালিদ ইবনে মাখলাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রেওয়ায়েতে বলেন, জাকারিয়া ইবনে ইয়াহিয়া রাহিমাহুল্লাহ অনুসরণ করেছেন, এতে রয়েছেন যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী অবস্থায় হিজরত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট আসেন। তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন তাহনিকের ব্যাপারে, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উলিদা ফি গুলামুন ফাআতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে একটি পুত্র সন্তান জন্মে, আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলাম। ফাসাম্মাহু ইব্রাহিম, তার নাম রাখলাম আমি ইব্রাহিম। ফাহান্নাকাহু বিতামরাতিন ওয়া দাআ লাহু বিল বারাকাতি ওয়া দাফাআ ইলাইহি, তারপর খেজুর বিছিয়ে চিবিয়ে তার মুখে দিলাম এবং তার জন্য বরকতের জন্য আমি দোয়া করলাম। তাহলে সন্তানের দুই নম্বর অধিকার যেটা আমরা জানতে পারলাম, সন্তানকে কি করা, তাহনিক করা। তাহনিক এটা কি দিয়ে? মধু দিয়ে পারলে, সবচেয়ে খেজুরের রস দিয়ে খেজুর চিবিয়ে খাওয়াতে পারলে এটি সবচেয়ে শেফা। কারণ হাদিসের মধ্যে আসছে খেজুর এবং মধু, কালো জিরে, এই সমস্ত এগুলোর কথা হাদিসের মধ্যে বেশি আসছে। এগুলো রোগের জন্য বেশি শেফা। সুস্থ মানুষও যদি বেশি বেশি যদি মধু, খেজুর এবং কালো জিরে এগুলো খেতে পারলে শরীরের জন্য অনেক উপকার। তাহলে দুই নম্বর অধিকার গেল। তিন নম্বর অধিকার হলো নবজাতক বাবার জন্য দোয়া করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সাইবানি ফায়াদউ লাহুম বিল বারাকাতি জাদা ইউসুফ ওয়া ইউহান্নাকাহু ওয়ালাদাতহু ইয়াযকারু বিল বারাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন কোনো বাচ্চা আনা হতো, তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কি করতেন? দোয়া করতেন এবং তার বাবার জন্য দোয়া করতেন। হযরত আইয়ুব আস-সাখতিয়ানি রহিমাহুল্লাহ যখন কোনো নবজাতকের পিতাকে দেখতেন তখন তিনি সাথে সাথে দোয়া করতেন, ক্বালা জাআলাল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তোমার জন্য উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কারণ বানিয়ে দেব। তাহলে ওই সন্তান এবং সন্তানের বাবার জন্য দোয়া করা, এটিও একজন নবজাতক শিশু আরেকজন মুসলমানের কাছ থেকে পাওয়া অধিকার। পাঁচ নম্বর অধিকার হলো আকিকা করা। সন্তান হয়েছে তার জন্য আকিকা আকিকা করা, হোক বা ছেলে হোক বা মেয়ে। জাহেলিয়তের যুগের মানুষগুলো ইহুদিরা, তারা কন্যা সন্তানের আকিকা করতো না, ছেলে সন্তান হলে খুশি হয়ে তারা কি করতো? আকিকা করতো, ফাড়া সারা ফাড়ায় মিষ্টি মুখ করাতো। কিন্তু মেয়ে সন্তান হলে পাশের বাড়ির কেউ খবর দিত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যদি ছেলে সন্তান হলেও এটিও আল্লাহর নিয়ামত, মেয়ে সন্তান হলেও এটিও আল্লাহর নিয়ামত। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে, নারাজ হবে না। কেউ যদি ছেলে মেয়ে সন্তান হওয়ার কারণে যদি কষ্ট নেয়, নারাজ হয়, তখন সেই আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধী হয়ে অপরাধী হয়ে যায়। আকিকা কেমনে দিবে? আকিকা সন্তান জন্মের সপ্তম দিনের মাথায় আকিকা দেওয়া এটি সুন্নত। যদি কোনো কারণে যদি সপ্তম দিনে যদি দিতে না পারে, তাহলে সেটা চোদ্দতম দিনেও দিতে পারে। আর চোদ্দতম যদি দিনে যদি দিতে না পারে, একুশতম দিনে দিতে পারে। যাদের সামর্থ্য নাই, আকিকা দেওয়ার সামর্থ্য নাই, সব মা বাবারও তো আর সামর্থ্যবান নয়, অনেকে আকিকা দেওয়ার এই সামর্থ্য না থাকলে তাদের ছেলেমেয়েরা যদি বড় হয়, তারা নিজেদের আকিকা নিজেরাও দিতে পারে। সুতরাং এই ক্ষেত্রে আরেকটি বিষয় হলো, চুল আকিকা দেওয়ার যেদিন আকিকা দিবে সপ্তম দিন, সেদিন মাথা মুন্ডয়ে যে পরিমাণ চুল হবে শিশুর, ওই পরিমাণ চুলের তুলনায় কিছু রূপা সদকা দেওয়া এটি সুন্নাহ। যেমন হাদিসের মধ্যে আছে, তিরমিজি হাদিসের পনেরোশো উনিশ নম্বর হাদিসের মধ্যে আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, ক্বালা আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি বিশাতিন, তিনি বলেন একটি বকরি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর আকিকা করলেন। ওয়াকালা ইয়া ফাতিমাতু ইখলিকি রুসুহু, এবং বললেন হে ফাতেমা তার মাথা ন্যাড়া করো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে ন্যাড়া করতে বললেন, ন্যাড়া করে ওয়াতাসাদ্দাকি বিজিনাতি শা'রি ফিদ্দাতিন, তারপর ওই ওজনের রূপে রূপা দান করো। ক্বালা ফাওয়াজাতহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দা দিরহামান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তদনুযায়ী আমি যদি চুলের ওজন করলাম এবং তার ওজন এক দিরহাম বা তার কাছাকাছি হয়, অর্থাৎ যদি আপনি রূপা দিতে না পারেন বা স্বর্ণ দিতে না পারেন, তাহলে ওই রূপা ওই চুলের পরিমাণ যতটুকু কি হবে টাকা টাকা হবে, অত পরিমাণ টাকা হলেও কি করে দেওয়া, সদকা করে দেওয়া। এটা কখন? আকিকার জন্মের সপ্তম দিন পরে যে কি করে আকিকা করা। আকিকা যদি দিতে না পারলেও যদি মাথা মুন্ডন করে যে চুল পরিমাণ হয়, যে পরিমাণ চুল হয় ওই চুল পরিমাণ কি দেওয়া, সদকা দেওয়া, এটি সুন্নাহ। আকিকা কেমন পশু দিতে পারবেন? ছেলে হোক, নর হোক, নারী হোক, যেমন যে কোনো পশু আকিকা দেওয়া যায়। তাহলে পাঁচ নম্বর যে আমরা এত এখন জানলাম চার নম্বর অধিকার সন্তানের। পাঁচ নম্বর অধিকার হলো সন্তানের জন্য একটি সুন্দর নাম রাখা। এখন আমাদের দেশে অনেকেই যে নামগুলো রাখে, পাঁচবার শিখিয়ে দিলেও নামটা মুখস্থ করতে কষ্ট হয়ে যায়। এমন তেরাবেঁকা নাম, যে নামগুলো এতই কঠিন, নামটাকে এত কঠিন করে তারা মনে করে যে আমরা আধুনিক যুগে বসবাস করতেছি, আধুনিক নাম দেবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ক্বাদ আলিমনা হাক্কুল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালিদি ক্বালা আন ইউহসিনু ইসমাহু। যখন তোমাদের পিতামাতাদের অধিকার হলো, সন্তানের অধিকার হলো, একটি সন্তানের মা বাবার কাছ থেকে অধিকার পায় যে যখন সে জন্ম লাভ করে তার জন্য একটি সুন্দর নাম রাখা। এমন নাম নয় যে নাম নিয়ে মানুষ ব্যঙ্গ করবে। ওয়ায়ুহসিনা আদাবাহু, এবং তাকে তরবিয়ত শিক্ষা দেওয়া, আদব কায়দা শিক্ষা দেওয়া, এটি মা বাবার কাছ থেকে সন্তানের পাওয়া। সেজন্য সদরবদর নাম না রেখে ইসলামের শরীয়তের মধ্যে অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেগুলো যাতে আমরা দিই। এরপরে ছয় নম্বর অধিকার হলো তাওহীদ শিক্ষা দেওয়া। জলিল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হাদিসের মধ্যে তিরমিজি হাদিস হাদিসের পঁচিশশো ষোলো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ছেলে সন্তান সন্তানদেরকে দ্বীন শিক্ষা দাও, তাওহীদ শিক্ষা দাও, আল্লাহ যে এক, এটি মা বাবা থেকে আগে কি দেওয়া, শিক্ষা দেওয়া। অনেক সন্তান পথভ্রষ্ট হয়ে যাওয়ার কারণ, গোমরা হয়ে যাওয়ার কারণ হলো মা বাপ। মা বাবার কাছ থেকে মা বাবাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড় করাবে যদি সে তার সন্তানকে কি না দেয়, তাওহীদ শিক্ষা না দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে ইসলামের জ্ঞান শিক্ষা দাও, চরিত্র শিক্ষা দাও, এগুলো মা বাবার দায়িত্ব সর্বপ্রথম। এই শিক্ষা যদি আপনি তাওহীদ শিক্ষা যদি না দেন, তাহলে আপনার সন্তান গোমরা হয়ে যাবে, অনেক খোদার অধিকারী মানতে শুরু করবে। প্রতিটা শিশু ইসলামের শরীয়তের উপর জন্ম লাভ করে, কিন্তু তাদের মা বাবার কারণে অনেকেই খ্রিস্টানের ঘরে খ্রিস্টান হয়ে যায়, হিন্দুর ঘরে হিন্দু হয়ে যায়, মুসলমানের ঘরে জন্ম নিয়ে অনেকে পথভ্রষ্ট হয়ে যায় মা বাবা ইসলামের শিক্ষা না দেওয়ার কারণে, দ্বীনের শিক্ষা না দেওয়ার কারণে। সেজন্য সন্তানদেরকে তৌহিদের শিক্ষা দেওয়া, ইসলামের শিক্ষা দেওয়া, এটি মা বাবার কর্তব্য, দায়িত্ব। আপনি আপনার সন্তানকে যত বড় ব্যারিস্টার বানান, উকিল বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই বানান না কেন, আপনি যদি আপনার সন্তানকে যদি দ্বীন ইসলামের শিক্ষা যদি আপনি যদি দিতে না পারেন, তাহলে কিন্তু আপনি কি হয়ে যাবেন? ধরা খেয়ে যাবেন। তরবিয়ত শিক্ষা, তরবিয়ত শিক্ষা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হলো নামাজ, নামাজ শিক্ষা দেওয়া। সন্তান যখন ওহুয়া বানাউ সাবঈ সিনিনা, যখন সন্তান সাত বছর বয়স হবে, তাকে কি দেওয়া? নামাজ শিক্ষা দেওয়া, নামাজের প্রতি তাকে প্রশিক্ষণ দেওয়া, নামাজ কেন পড়তে হয়, কেন আমরা পড়ি, তার গুরুত্ব বোঝা, এটি মা বাবার দায়িত্ব সন্তানদের প্রতি। সাত নম্বর অধিকার হলো তাকে কোরআন শিক্ষা দেওয়া। হযরত কোরআন শিক্ষা দেওয়া, এটি মা বাবা ছেলে সন্তানদেরকে ইংরেজি বাংলা যতটা গুরুত্ব দেয়, অতটা গুরুত্ব কোরআন শিক্ষার উপরও দিতে হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দুনিয়ার দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার ডিগ্রি অর্জন করার জন্য তোমরা যেভাবে লেগে পড়ছ, আমি তো বলেছি দুনিয়ার মধ্যে তারাই সবচেয়ে উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। যারা দুনিয়াতে মাদ্রাসায় তালেবে ইলমরা যারা কোরআন পড়ে আর যারা পড়ায়, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হলো তারা। আজকে আমাদের সমাজ থেকে কোরআন শিক্ষা উঠে যাচ্ছে ধীরে ধীরে। ইহুদির এনজিওরা তারা মক্তব বন্ধ করে দেওয়ার জন্য, যাতে মুসলমানের ছেলেরা কোরআন শিখতে না পারে, সেজন্য সেই টাইমে তারা কি করে দিল, এই কেজি স্কুল খুলে দিল, বা বিভিন্ন রকমের পদ্ধতি তারা বের করতেছে যাতে মুসলমানদেরকে কোরআন শিক্ষা থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য। একজন মুসলমান পাড়ায়, একটি মুসলমান পাড়ায় সর্বদিনের সর্বপ্রথম যে শিক্ষাটা হতে হবে এটা হবে কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা দিয়ে আপনি আপনার সন্তানকে যদি কোরআন যদি শিক্ষা দিতে না পারেন, আপনি আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানায় আপনি সুখে শান্তি থাকতে পারবে না, কারণ তার ভিতরে ওহির জ্ঞান নাই। পৃথিবীর মধ্যে ওহির জ্ঞান ছাড়া কেউ সাফল্য লাভ করতে পারে নাই। সেজন্য সেই ওহির জ্ঞান আপনার সন্তানকে দেওয়া এটি আপনার উপর ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তাআল্লামুল কুরআনা ওয়াল ফারাইজি ওয়া আল্লামুন নাস ফাইন্নী মাকবুদুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানকে এভাবে কোরআন শিক্ষা দাও যেভাবে তোমরা তোমরা ফারায়েজ করো, মিরাজ বন্টন করো। মা বাবারা যেমন সন্তানদেরকে সম্পদ ভাগ করে দেওয়ার জন্য যেভাবে ব্যস্ত হয়, যেভাবে টেনশন বুক করে, আমার ওই সন্তানকে এই জায়গা জমি ভাগ করে দেওয়ার জন্য, ঠিক তেমনি একটি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, সেভাবে চেষ্টা করতে হবে কিভাবে আমার সন্তানকে আমি কি করে যে কোরআন শিক্ষা দিতে পারি আজকে। সেজন্য আমি এলাকার সমস্ত মানুষদেরকে আমি অনুরোধ করব, ম্যাকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমার পর্দার আড়ালের মা বোনদের সবাইকে আমি অনুরোধ করব, আপনার সন্তানকে আপনি প্রথম দিনের শুরুতেই আপনি কোরআন শিক্ষা দেন, কোরআন তেলাওয়াত করান। এখন মসজিদের আলহামদুলিল্লাহ অনেক জায়গায় এখন ফুরকানি উঠে যাচ্ছে, আপনাদের এই এলাকায়ও, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এখানে ফুরকানিয়া মাদ্রাসা এখনও পর্যন্ত চালু আছে। ফুরকানিয়া মাদ্রাসা যেদিন থেকে উঠে যাওয়া শুরু করবে সেদিন থেকে কোরআন উঠে যাওয়া শুরু করবে। আর কোরআন উঠে যাওয়া শুরু হয়ে গেলে মানুষ পথভ্রষ্ট গুমরা হতে শুরু করবে। পথভ্রষ্ট গুমরা যখন শুরু হবে আল্লাহর গজব নাজিল হতে থাকবে। যে এলাকার মধ্যে, যে বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত চলবে না, এই এলাকার মধ্যে, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হবে না। তাই আমি এলাকার সমস্ত মা বোন এবং অভিভাবকদের অনুরোধ করব, আপনারা এই সেশন শুরু হতে যাচ্ছে জানুয়ারি মাস, অনেকেই ফেভারিট রাখেন যে সাতটা সাড়ে সাতটার দিকে কী রাখে, ফেভারিট রাখে, এটা যেন না রাখে। এখন আপনি ফেভারিটটা ঠিক করবেন এই টাইমে, ফুরকানিয়ার টাইম যখন পার হয়ে যায় তখনই কি করেন, ফেভারিটটা রাখেন। এখন ফেভারিট রাখে যে কখন, সাতটা সাড়ে সাতটার দিকে যখন ফেভারিট শুরু করে তখন তারা আর ফুরকানিয়াতে আসার সময় পায় না। অনেক সময় সারা বছর দিকে যদি সাতটা থেকে এক ঘন্টা হোক, এক ঘন্টা পড়লেও একটু যদি মন দিয়ে পড়ে তাহলে অনেক পড়া হয়। সাড়ে সাতটা থেকে শুরু করলে যদি সাড়ে আটটা বাজে ছুটি দিই, তো সাড়ে আটটার পর থেকে আপনারা এই ফেভারিট পড়তে পারে, বা গরম কারা আসলে ছয়টা থেকে শুরু করা যায়। তাহলে ফুরকানিয়ার টাইমটা ফিক্স রেখে এরপর আপনি ফেভারিট দেন। এটি যাচাই বাছাই করে দেখেন, আসেন আপনারা আসেন মাদ্রাসায় এসে যাচাই বাছাই করেন কতক্ষণে দিলে কি, কত টাইম কতক্ষণে দিলে যে কি এই ফুরকানিয়ার পড়াই হবে, এটা টাইমটা ফিক্স আপনারাই করেন। যখন আমাদের টাইমের দ্বারা আপনারা তো ফেভারিট দিয়ে ফেলতেছেন, সেজন্য আপনারা একটি টিম টাইম ফিক্স করেন। আমি এলাকাবাসী মা বোনদেরকে আমি অনুরোধ করব, আপনারা অভিভাবক যারা তাদেরকে অনুরোধ করব, ফুরকানিয়ার ছেলে ফুরকানিয়াতে যাতে এসে কোরআন শিক্ষাটা যাতে করে, হাতে পায়ে ধরে পড়ি। এই কোরআন শিক্ষা যদি উঠে যায় সমাজের মধ্য থেকে, অনেক জায়গায় ফুরকানিয়া বন্ধ হয়ে যাচ্ছে, তারা সবাই তো আর ফেভারিট পড়াতে পারতেছে না, সবাই তো আর পাঁচশো টাকা খরচ করে করে এক হাজার টাকা খরচ করে প্রাইভেট পড়াতে, অনেক গরিব মানুষ আছে। তো আপনাদেরকে একটু চিন্তা করতে হবে, আপনি যে আপনার সন্তানকে বাংলা ইংরেজি পড়ার জন্য যে সাতটা বাজে স্কুলে প্রাইভেটে পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছেন, কোরআন শিক্ষাটা দিচ্ছেন না, আপনি কত বড় নিজের উপর ক্ষতি করতেছেন। সেজন্য আমি এলাকার সবাইকে অনুরোধ করব, ফেভারিট দেওয়ার আগে এখনও সময় আছে, জানুয়ারি থেকে ফেভারিট শুরু হবে, ফেভারিট ফেব্রুয়ারি থেকে ফেভারিট শুরু হবে, ফেভারিটটা যাতে ফুরকানিয়ার টাইমে না দেয়।
এখন পঞ্চাশ তিরিশ জন ছেলে আছে, পনেরো জন বলে হুজুর আমাদের ফেভারিট আছে, আমাকে ছুটি দিয়ে দাও। এবার বলে আধা ঘন্টা আগে আগে ছুটি দেয়, ছুটি দেওয়ার আধা ঘন্টা আগে ছুটি নিয়ে চলে যায়। সেজন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ফুরকানিয়া ক্যাম্পে যাতে ফেভারিট না দিবেন। তাহলে মা বাবার কাছ থেকে সন্তানের অধিকার, সাত নম্বর যে অধিকারের কথা বললাম, এটি হলো মা বাবা সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া, এটা একটা মা বাবার কাছ থেকে অধিকার। যদি কোরআন শিক্ষা যদি আপনি যদি আপনার সন্তানকে যদি না দেন, কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান কোরআন না শিখার কারণে, ওহির জ্ঞান না পাওয়ার কারণে পথভ্রষ্ট হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। সে জাহান্নামে যাওয়ার আগে আপনাকে পায়ের নিচে দিয়ে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা যাতে আমাদের সন্তানদেরকে আমরা ওহির জ্ঞান শিক্ষা দিই, দ্বীনের শিক্ষা দিই, ইসলামের শিক্ষা দিতে পারি, সে তৌফিক দান করুক, আমিন। সেজন্য সাত নম্বর অধিকার হলো সন্তানদেরকে কি দেওয়া, দ্বীনের শিক্ষা দেওয়া। এরপরে মা বাবার আট নম্বর অধিকার হলো বদদোয়া না করা। সন্তানদেরকে কি না করা, বদদোয়া না করা। কোন সন্তান যদি আপনার সন্তানের কোনো আচরণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, বা আপনার সন্তানকে আপনি কি না করবেন, বদদোয়া না করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কারণ মা বাবা যদি বদদোয়া করে, সে সন্তান কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের বদদোয়া করো না। নিজেদের বদদোয়া মানে অন্যকে গালি না দেওয়া, অন্যকে গালি দিলে সেটি নিজের উপর পড়ে, সেজন্য কি নিজেদের বদদোয়া করো না। ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, তোমাদের সন্তানদেরকে বদদোয়া করো না। তারা যদি ভুল করে থাকে, সন্তান হিসেবে ভুল করেই থাকবে, সেজন্য তার কাছে আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ আমার সন্তানকে সঠিক বোঝার তৌফিক দান করো। সেজন্য দোয়া করা, যাতে বদদোয়া, যদি বদদোয়া করেন তাহলে আপনার দোয়া সরাসরি লেগে যাবে, আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে। সেজন্য উদারতা দেখান। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাপদেরকে অনুরোধ করতেছেন যে তোমরা নিজেদের সন্তানদেরকে কী করো না, বদদোয়া করো না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমাদের সম্পদ ধন সম্পদের উপর বদদোয়া না করা। নিজেরাই অনেক সময় এই নিজেদের ধন সম্পদের উপর শেষ হয়ে যাক আমার সন্তান, আমার এই এই ধন সম্পদ সবগুলো শেষ হয়ে যাক, এই সন্তানগুলো না পাক, এ ধরনের কেন কি বদদোয়া না করা। কারণ আপনি যেই মুহূর্তে বদদোয়া করবেন, পৃথিবীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুওয়াফিকু মিনাল্লাহি তাবারাকা ওয়া তাআলা সাআতান নাইলেন ফিহা আতাউন ফায়াস্তাজিব লাকুম। এমন একটি বিশেষ মুহূর্ত আছে, যে বিশেষ মুহূর্তটা আল্লাহ তাআলা পৃথিবীর কাউকে জানিয়ে দেয় নাই।
এই মুহূর্তের মধ্যে যদি আপনি দোয়া করেন, সেই দোয়াটা আল্লাহর কাছে কি হয়ে যায়? সরাসরি কবুল হয়ে যায়। সেজন্য বদদোয়া না করা, যে কোনো সময় কারোর জন্য বদদোয়া না করা। বদদোয়া করলে এটা যদি আপনার আল্লাহ তার একটি বিশেষ একটি কি দিয়েছে, সময় দিয়েছে, এই সময়ের মধ্যে যদি পড়ে যায় তাহলে সেই বদদোয়াটা লেগে যাবে। সেজন্য আরও অনেক অধিকার আছে মা বাবার প্রতি সন্তানদের। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মা বাপ হিসেবে একজন সন্তানকে ইসলামের শিক্ষা দিয়ে, কোরআন শিক্ষা দিয়ে, দ্বীন শিক্ষা দিয়ে, চরিত্র শিক্ষা দিয়ে সেভাবে গড়ে তুলে।